দেখো my dear students, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা নিউকামার যারা COLLEGE SERVICE কমিশন দিতে আসছো বা NET SET ক্লিয়ার করেছো তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আচ্ছা, কি সেটা হচ্ছে PAPER PUBLICATION, অর্থাৎ PAPER PUBLICATION করা। PAPER PUBLICATION কেন আমরা করব, এর গুরুত্বটা কি? যখন তুমি COLLEGE SERVICE কমিশনের ইন্টারভিউ দিতে যাবে, যারা গেছো তাদের অলরেডি কিন্তু একটা এক্সপিরিয়েন্স আছে যে PAPER PUBLICATION সম্পর্কে সম্যক ধারণা তাদের তৈরি হয়ে যায়। কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেটরা বা যে সমস্ত নিউকামার স্টুডেন্টরা যারা অলরেডি সেইখানে যাওনি বা সেখানে পৌঁছাওনি বা নতুন সবেমাত্র NET কোয়ালিফাই করেছো, বসে আছো, নতুন যখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের নোটিফিকেশান জারি হবে তখন PAPER PUBLICATION বা ইন্টারভিউ দিতে যাবে, তো সে প্রসঙ্গে গুরুত্বপূর্ণ যে কথাগুলো আলো শেয়ার করব সেগুলো মন দিয়ে শোনো, ভীষণভাবে তোমাদেরকে কিন্তু হেল্প করবে। প্রথম কথা বলে রাখি, PAPER PUBLICATION করাটা কিন্তু ভীষণভাবে জরুরি। এবং PAPER PUBLICATION কোথা থেকে করবে সেটা হচ্ছে ইউজিসি কেয়ার লিস্ট, অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, সেই যে পেপার পাবলিকেশনের ক্ষেত্রে যে রুলস অ্যান্ড রেগুলেশনস তারা দিয়েছে সেই রেপুটেড জার্নাল থেকে পেপার পাবলিকেশনটা কিন্তু করতে হবে। এবং PAPER PUBLICATION করার নিয়ম বা সিস্টেম সেটাই কিন্তু উল্টো পাল্টা জায়গা থেকে তুমি যদি PAPER PUBLICATION করে থাকো তাহলে কিন্তু সেই বিষয়টা কিন্তু অগ্রগণ্য হবে না এবং যার ফলে তুমি কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়বে। তো এই জন্য ইউজিসি কেয়ার লিস্টের যে অ্যাপ্রুভড জার্নাল রয়েছে সেই জার্নাল থেকে তুমি যদি পেপার পাবলিকেশনগুলো করো তাহলে কিন্তু ভীষণভাবে কিন্তু হেল্পফুল হবে। আচ্ছা, এবার ইউজিসি কেয়ার জার্নাল তুমি যদি ইন্টারনেটে তুমি গুগলে গিয়ে লেখো, তুমি সমস্ত কিছু ইউজিসি কেয়ার লিস্টের যে অ্যাপ্রুভ তোমার যে সাবজেক্ট রয়েছে সেই কনসার্ন সাবজেক্টের অ্যাপ্রুভ যে জার্নাল সে সম্পর্কে কিন্তু সমস্ত কিছু তথ্য ইন ডিটেলসে কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে PAPER PUBLICATION কেন করবে। দেখো my dear students, paper publication করার একটি অন্যতম গুরুত্ব হলো যে যখন তুমি ইন অ্যাট এ গ্ল্যান্স তুমি তো পিএইচডিতে চট করে ঢুকে যাচ্ছ না বা পিএইচডি কমপ্লিট হতে সময় লাগে। তো সেখানে দেখা যায় যে তোমার দুখানা COLLEGE SERVICE কমিশনের ইন্টারভিউ তুমি কিন্তু মিস করে ফেলবে, কারণ সেখানে তোমার পিএইচডি নেই। এবার পিএইচডি যেহেতু নেই, তাহলে পিএইচডিটা তোমাকে করতে হবে, এবং এই পিএইচডি যখনই তোমাকে করতে হবে তখন তারা বলবে যে PAPER PUBLICATION কোথায়, বা পিএইচডি তোমার যেহেতু নেই, তখন যখন তুমি ইন্টারভিউতে অ্যাপিয়ার করছো তখন যদি তোমার হাতে কিছু পাবলিশড পেপার থাকে তাহলে কিন্তু সেটা তাদের সামনে প্রডিউসড করতে পারবে। এই জন্যে পেপার পাবলিকেশনটা ইম্পর্টেন্ট। গুরুত্বটা এখানে যে আমার হাতে যখন অন্য কিছু নেই তাহলে কেন আমি কিছু পেপার পাবলিকেশনগুলো করব না কেন? এবং এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের যদি টেন্ডেন্সি তুমি যদি নিয়ে কাজ করতে পারো তাহলে কিন্তু তুমি নিজে থেকেই বুঝতে পারবে যে পেপার পাবলিকেশনের গুরুত্ব কতটা পরিমাণে, এবং এই গুরুত্বটা এতটাই বেড়ে যায় যে PAPER PUBLICATION সম্পর্কে তোমার কিন্তু ধারণা, তত্ত্ব বা চিন্তা শক্তি সমস্ত কিছু কিন্তু বদলে দেবে। তাই পেপার পাবলিকেশনের গুরুত্বকে বোঝো, এবং ইন্টারভিউতে তুমি যদি প্রথমবার যাও তাহলে নিজে থেকে বুঝতে পারবে যে তারা অটোমেটিক জিজ্ঞাসা করবে, do you have any paper publications, এরকম করে প্রশ্ন করবে তারা, বা আপনার কি কোনো PAPER PUBLICATION আছে? তখন তুমি কি বলবে যে no sir, I have not produced or published any paper publication. এই কথাটা বলাটা কিন্তু একদমই যুক্তিগ্রাহ্য নয়। তাই পেপার পাবলিকেশনটাকে মন দিয়ে তার গঠনতান্ত্রিক বিষয়গুলো সম্পর্কে ভেবে তুমি কিন্তু এখন থেকে কিন্তু চর্চা, সেই চর্চার কিন্তু শুরু করে দাও, কারণ এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তুমি যদি তদানীন্তনভাবে চিন্তা করো যে PAPER PUBLICATION আমি কেন করব, তাহলেও কিন্তু তুমি এই বিষয়টা সম্পর্কে সিস্টেমেটিক্যালি বুঝতে পারবে যে why it is very important. এবং এর আরেকটা ভীষণ ভালো দিক আছে, যখনই তুমি PAPER PUBLICATION আছে এই কথাটি বলবে তখন কিন্তু তোমার অটোমেটিক্যালি সেই রিলেটেড কন্টেন্টের উপর বা সেই রিলেটেড টপিকের উপর তোমার কোয়েশ্চেনিং করবে, এবং এই কোয়েশ্চেনিংটা যখনই সেই রিলেটেড টপিকের উপর করে থাকবে তখন তুমি তার অ্যান্সারিংগুলো কিন্তু খুব সুন্দরভাবে দিতে পারবে। তাই পেপার পাবলিকেশনের গুরুত্ব এটাও কিন্তু একটা বিশাল বড় অ্যাসপেক্ট বা দিক। তাই পেপার পাবলিকেশনকে খুব যত্নকারে তুমি কিন্তু প্র্যাকটিস করো, কারণ keep practicing, keep doing, it is very important.
দেখো my dear student, যে কোনো ফিল্ডে যেতে গেলে এক্সপিরিয়েন্স is very important. তো সেই জন্য paper publication it just like a mini PhD করলে তুমি নিজে থেকেও তোমার মধ্যে যে থট, সেই থটটা কিন্তু হিউজ পরিমাণে সেই থটের কিন্তু বিকাশ লাভ করবে। তাই পেপার পাবলিকেশনের গুরুত্ব রেখে বা গুরুত্ব দিয়ে তুমি কিন্তু নিজের লক্ষ্যে কিন্তু এগিয়ে যাও। এই কথাগুলো বলবো এবং ইন ডিটেলসে আমি একটা দরকার পড়লে সেশন করব, সেই সেশনে সমস্ত কিছু খুঁটিনাটি সমস্ত কিছু আপডেট সহকারে আলোচনা করব। আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের সামনে তোমাদের ডব্লিউবি পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস যে এক্সামিনেশনটা হবে তার জিওগ্রাফি সাবজেক্টের কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ক্লাস শুরু হয়ে গেছে। সেই ক্লাসগুলো ফ্রিতে তোমরা পাবে শনিবার রাত্রি দশটা এবং রবিবার রাত্রি দশটায়। আচ্ছা, টপিক ওয়াইজ আলোচনা হবে। এছাড়াও তোমরা যদি স্পেশালভাবে অনলাইন ক্লাস করতে চাও আমার কাছে, তাহলে তুমি আমার যে ডেসক্রিপশানে ফোন নাম্বারটি দেওয়া আছে সেইখানে গিয়ে তোমার তোমরা কল করে আমার সাথে ইন ডিটেলসে কথা বলতে পারবে। সেখান থেকে কল করে ইন ডিটেলস ক্লাস শিডিউল তোমরা কিন্তু জেনে নিয়ে ক্লাস করতে পারবে। তাই দেরি না করে এখন থেকে কিন্তু প্রিপারেশান কিন্তু স্টার্ট করা শুরু করো।